Hi friends, welcome to Bangla Activity. Bangla Activity চ্যানেলে সবাইকে স্বাগত। ভেরিফিকেশনের জন্য ডাক পেয়েছেন মোট 2124 জন NIOS DELED প্রার্থীদেরকে ভেরিফিকেশনের জন্য ডাকা হয়েছে। কি বিষয়টা আমরা এই ভিডিওতে একটু জেনে নেব। যে আপনারা জানেন, গত 30/5/2025 একটা নোটিফিকেশান জারি করা হয়েছিল West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে। সেখানে 1233 জনকে ডাকা হয়েছিল ডকুমেন্ট ভেরিফিকেশান করার জন্য। তাদের সময়সূচি এবং স্থান কোথায় হবে সব বলা হয়েছিল এবং 9/6/2025 থেকে 18/6/2025 তারিখ পর্যন্ত তাদের ভেরিফিকেশান প্রক্রিয়া চলে। ঠিক একই রকম আরও একটি বিজ্ঞপ্তি জারি করা হলো 10/7/2025 তারিখে। সেখানে 2124 জনকে ডাকা হয়েছে। প্রথম যে 30/5-এ যে 1233 জনকে ডাকা হয়েছিল সেটা মূলত যে পিটিশনার ছিলেন কৌশিক দাস এবং আদার্সের তাদের কেসের এগেনস্টে, এবং এখন যেটা ডাকা হচ্ছে সেটা হচ্ছে পম্পা দত্ত এবং আদার্সের যে কেস সেই এগেনস্টে। কি বিষয়টা আমরা বিস্তারিত একটু জেনে নেব। আমরা West Bengal Board of Primary এডুকেশনের দেখুন অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। তো এখানে দেখুন যে 10 তারিখে অনেকগুলো নোটিফিকেশান বেরিয়েছে, তার মধ্যে আমাদের দরকার হচ্ছে এইটা, এই যে 10/7/2025-এ notification compliance of the order of the honourable high court, এই নোটিফিকেশানটা আমাদের দরকার। এই নোটিফিকেশানটা কিন্তু বেরিয়েছে। তো মূলত এই যে 2124 জনকে ডাকা হয়েছে তাদের নামের পুরো লিস্ট এবং সময়সূচি, কোথায় যেতে হবে সমস্ত বিষয়টা কিন্তু এখানে দেওয়া হয়েছে এবং কাদেরকে ডাকা হয়েছে সেটাও বললাম, NIOS থেকে DELED করা ক্যান্ডিডেটদের। চলুন বিস্তারিত আমরা ডিটেলসটা দেখে নিই। এই ফর ডিটেলস, এখানে ফর ডিটেলসে ক্লিক করলেই বেরিয়ে যাবে। আর আমি এই যে নোটিফিকেশান তার ডিরেক্ট লিঙ্ক কিন্তু এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, আপনারা সেখান থেকে চাইলে ডাউনলোড করতে পারেন। তাহলে এখানে ক্লিক করার পর কিন্তু সেই নোটিফিকেশানটা ডাউনলোড হয়ে যাচ্ছে। এই যে দেখুন সেই নোটিফিকেশান সামনে এসে হাজির হয়েছে। এই যে নোটিফিকেশানটা West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে 10/7/2025-এ দেওয়া হয়েছে। এখানে যেটা বলা হয়েছে মূলত কার কেসের এগেনস্টে, এখানে দেখুন পরিষ্কার লেখা রয়েছে, আমি একটু জুম করলে বোঝা যাবে আরও ভালো। এই যে Pampa Dutta and others versus এটা, তো এর এই এগেনস্টে কিন্তু এই যে 2124 জনের নামের লিস্ট দেওয়া হয়েছে, সেই নামের লিস্টগুলো কিন্তু আমরা এখানে দেখব। তার আগে একটা জিনিস আমাদের এখানে খুব ইম্পর্টেন্ট, সেটা আমরা দেখে নিই, যেটা কি কি নিয়ে যেতে হবে। Verification list of testimonials and documents, এটা আমি আগে সেই সময়ের ভিডিওতেও বলেছিলাম, আবারও দেখিয়ে দিই একবার। এখানে 1 নম্বর রয়েছে marksheet and certificate. Marksheet and সার্টিফিকেটগুলো রয়েছে মাধ্যমিক পরীক্ষা ইকুইভ্যালেন্ট হায়ার সেকেন্ডারি, এগুলো মানে যা যা মার্কশিট সার্টিফিকেট আছে সেইগুলো। এনি ভ্যালিড ডকুমেন্টস অফ হচ্ছে proof of his date of birth, date of বার্থের জন্য দিতে হবে। টেট পাস সার্টিফিকেট বিফোর, এখানে খুব ইম্পর্টেন্ট, 10 8/2017, 2017 সালের আগে যারা টেট পাস তাদেরকে দিতে হবে এই তারিখের আগে। আচ্ছা, 4 নম্বরে কি কি দিতে হবে দেখুন, ইন সার্ভিস, যারা ইন সার্ভিস তাহলে তাদের হচ্ছে অ্যাজ অন 10/8/2017 এর দিয়ে appointment letter, accepted joining report এইসব দিতে হবে। Certificate issue of the school authority এগুলো দিতে হবে। আচ্ছা, এনওসি দিতে হবে, আর স্যালারি স্টেটমেন্ট দিতে হবে, এইগুলো কিন্তু নিয়ে যেতে হবে। আর এর সঙ্গে 5 নম্বরে দেখুন কি রয়েছে, 5 নম্বরে সার্টিফিকেট অফ মাস্টার্স ডিগ্রি, আচ্ছা DELED course NIOS National Institute of Open Schooling থেকে ক্যান্ডিডেট কমপ্লিট করেছে 1/4/2019-এর আগে, 1/4/2019, এই ডেটগুলো খুব খেয়াল রাখবেন। আর হচ্ছে তারপরে রয়েছে copy of registration slip, primary teachers recruitment process 2022। তারপরে 7 নম্বর হচ্ছে এখানে রয়েছে যে authenticated document for being a petitioner if applicable যদি থাকে। 4 নম্বর হচ্ছে রেসিডেন্স অফ প্রুফ সার্টিফিকেট। আর 9 নম্বর, 8 নম্বর, আর 9 নম্বর হচ্ছে original voter ID card, Aadhaar card. 10-এ হচ্ছে কাস্ট সার্টিফিকেট, ভেরি ইম্পর্টেন্ট। আপনারা জানেন এখন কাস্ট সার্টিফিকেট নিয়ে গন্ডগোল চলছে, বিশেষ করে ওবিসি ক্যান্ডিডেটদের জন্য। সেখানে 2010 সালের আগে পর্যন্ত যে সমস্ত ক্যাটাগরিকে ওবিসি মনোনীত করা হয়েছিল তারা কিন্তু তাদের সমস্যা নেই, কিন্তু তারপরে যে 141টা প্রজাতিকে দেওয়া হয়েছে সেটা কিন্তু এখনও পর্যন্ত বিচারাধীন রয়েছে। আর কি আছে? আর আছে bank statement for last 6 month till July, আর এটা দিতে হবে। আর দিতে হবে কি যে সিপিএফ, ইপিএফ, যে প্রভিডেন্ট ফান্ডের যে বিষয় রয়েছে, statement of school, IT return if applicable যদি থাকে। তো এইগুলো নিয়ে কিন্তু আপনাকে ওখানে ভেরিফিকেশানে যেতে হবে। আর ভেরিফিকেশানের সময় এখানে বলা আছে, পরিষ্কার ডেট বলা আছে, এই যে দেখুন 27/7/2025 থেকে 31/7/2025, মানে এই মাসটা, এক্সেপ্ট সানডে, সানডে বাদ দিয়ে যেতে হবে। কোথায় যেতে হবে আপনারা জানেন যে সল্টলেকে যেতে হবে। সল্টলেকে যে আচার্য প্রফুল্লচন্দ্র ভবনে ওখানে যেতে হবে। এটা তো গেল কি নিয়ে যেতে হবে এবং কোথায় যেতে হবে। এরপরে আমরা যেটা আসবো সেটা হচ্ছে ক্যান্ডিডেটদের লিস্টটা দেখব, যে কোন কোন ক্যান্ডিডেটদের নাম এখানে দেওয়া হয়েছে এবং কতজনের দেওয়া হয়েছে সেটা তো আগেই বললাম, আমরা আবার দেখে নেব। দেখুন 1 নম্বর ক্যান্ডিডেট এখানে সিরিয়াল নাম্বার 1, এটা রানী খাতুন, এখান থেকে শুরু হচ্ছে। ডেট 22/7/2025, 22 তারিখে 11:30 AM, table number 1। ঠিক এরকমভাবে প্রত্যেকেরই দেওয়া হয়েছে। এরকম করে কতজনের নাম দেওয়া হয়েছে আপনারা তো এটাকে স্ক্রল করে আস্তে আস্তে দেখতে পারেন। এবং এছাড়াও আমি কিন্তু এর যে সরাসরি ডাউনলোড লিঙ্ক আমার হচ্ছে এই ভিডিও ডেসক্রিপশান বক্সে কিন্তু দিয়ে দিচ্ছি, তো সেখান থেকে আপনারা এটাকে ডাউনলোড করতে পারেন। তাহলে সরাসরি 1 নম্বর থেকে শুরু হচ্ছে আর শেষ কোথায় হচ্ছে আমরা সেখানে একটু গিয়ে দেখি।
একদম লাস্টে চলে যাচ্ছি। এখানে দেখুন রয়েছে এই যে 2124 জন, 2124 জন। লাস্ট নাম রয়েছে আমনা পারভিন, এই যে 31/7/2025 2:30 PM table 4। এরকম প্রত্যেকেরই রয়েছে, আপনারা স্ক্রল করে করে কিন্তু দেখতে পারেন। আর পুরো আমি সরাসরি ডাউনলোড যে লিঙ্ক, সেই লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এটা দেখে নিতে পারেন। এখন মূলত এই বিষয়টা তো সামনে এসছে যে আগে 1233 জন, তারপরে এটা নিয়ে আবারও ঝামেলা হয়, আপনারা জানেন যে অনেকেই অনেক নাম সেখানে ছিল না, তারপরে আবারও হচ্ছে আর একটা লিস্ট এই বার করা হলো যেটা কাম্য ছিল, আমরা জানতাম যে এই লিস্টটা বেরোবে, এবং সেটাতে এখন এই 2124 জনের নাম দেওয়া হয়েছে। এটা প্রাথমিক শিক্ষা পর্ষদ নিয়োগের জন্য এই নতুন তালিকা প্রকাশ করেছে, যা কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনেই হয়েছে। এই তালিকাটা মূলত যে সমস্ত প্রার্থীদের জন্য যারা পম্পা দত্ত বনাম পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই মামলাটাতে ছিলেন। এই নতুন বিজ্ঞপ্তি ডকুমেন্ট ভেরিফিকেশান প্রক্রিয়া এখানে দেওয়া হচ্ছে। ভেরিফিকেশানের স্থান, সময়সূচি সব আমি বললাম যে 13ই জুন 17 এবং জুন 17 এবং 24 জুন 2025 এই তারিখগুলো নির্দেশ অনুসারে কোথায় যাচাইয়ের জন্য ডাকা হয়েছে সব এখানে লিস্টে দেওয়া রয়েছে। তো রবিবার বাদে কিন্তু এখানে আচার্য প্রফুল্লচন্দ্র ভবন সল্টলেকে সেখানে যেতে হবে আপনাদেরকে, এবং যাচাইয়ের জন্য যে সমস্ত ডকুমেন্টস বললাম সেগুলো নিয়ে যেতে হবে। শিক্ষাগত যোগ্যতার প্রমাণসহ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিট সার্টিফিকেট, বয়সের প্রমাণ, মাধ্যমিকের মার্কশিট সার্টিফিকেট বা অ্যাডমিট কার্ড, টেট পাশের সার্টিফিকেট যারা আগস্ট 10, 2017 বা তার আগে টেট পাস করেছিলেন তাদের, বিশেষত 2014 সালের টেট আর কি যারা, তারা ইন সার্ভিস স্ট্যাটাস প্রমাণ আগস্ট 10, 2017 অনুযায়ী, নিয়োগপত্র, জয়নিং এগুলো স্কুল কর্তৃপক্ষের থেকে চাকরিতে থাকার সার্টিফিকেট, স্কুলের জন্য এনওসি এগুলো লাগবে, আর হচ্ছে মাসিক বেতনের প্রমাণ এগুলো লাগবে। NIOS থেকে 18 মাসের DELED কোর্সের সার্টিফিকেট এটা কিন্তু লাগবে। 2022 সালের প্রাথমিক নিয়োগ প্রক্রিয়া রেজিস্ট্রেশন কপির যে স্লিপ সেটা লাগবে। আদালতের মামলায় আবেদনকারী হিসাবে প্রমাণপত্র যে আপনি এই মামলায় ছিলেন, পার্টি ছিলেন, সেটাও আপনাকে জানতে হবে। শেষ 6 মাসের ব্যাংক অ্যাকাউন্ট এটা লাগবে। স্কুল থেকে যে সিপিএফ, ইপিএফ অ্যাকাউন্টের স্টেটমেন্ট, আয়কর রিটার্ন এগুলো কিন্তু লাগবে। তাহলে মূলত কিন্তু ডাক পেয়েছে 2124 জন NIOS থেকে DELED প্রার্থীদেরকে ডাকা হয়েছে ভেরিফিকেশনের জন্য। যদিও এই প্রার্থীদের ভেরিফিকেশনের জন্য ডাকা হয়েছে, তবে তাদের সকলের চাকরি নিশ্চিত কিনা তা নিয়ে কিন্তু সন্দেহ থাকছে। অনেক প্রার্থী, বিশেষ করে যারা বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করেন, তাদের পক্ষে বেতনের প্রমাণপত্র বা পিএফ স্টেটমেন্টের মতো প্রয়োজনীয় ডকুমেন্টগুলো কিন্তু জোগাড় করা সমস্যা রয়েছে। তো সেই জন্য আমরা কিন্তু সেদিকে নজর রাখছি যে পরবর্তীকালে এটাতে কি হয়। তবে ভালো খবর যে দুটো লিস্ট মিলিয়ে অনেক, প্রায় 3500-এর মতো হচ্ছে ক্যান্ডিডেটদেরকে কিন্তু ডকুমেন্ট ভেরিফিকেশান ডাকা হয়েছে, যারা NIOS থেকে DELED করা ক্যান্ডিডেট, যারা এতদিন কিন্তু এক প্রকার ব্রাত্য ছিলেন, তো তাদেরকেই কিন্তু আবার সুযোগ দেওয়া হয়েছে হাইকোর্টের নির্দেশে। অনেক ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং পরবর্তী আপডেটের জন্য ওয়েট করবেন। ধন্যবাদ।